আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজান উপলক্ষে পবিত্র মাহে রমজানের চোদ্দতম রমজানের দিনে বগুড়া জেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত তিনবারের সফল প্রধানমন্ত্রী আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কল্পে দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তথা জিয়া পরিবারের জন্য আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করেছে বগুড়া জেলা ছাত্রদল। এই দোয়া মাহফিলে বগুড়া জেলার সকল সাধারণ শিক্ষার্থী ও ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদেরকে আমি বগুড়া জেলা ছাত্রদলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমন্ত্রণ জানাচ্ছি। বগুড়া জেলা ছাত্রদলের আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে বগুড়া জেলা ছাত্রদলের আঠাশটি ইউনিটের যে সকল নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করছে, মহান রাব্বুল আলামিন যেন তাদেরকে উত্তম জাযায়ে খায়ের দান করেন। সে সাথে সাথে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য যে সকল সিনিয়র নেতৃবৃন্দ সার্বিক সহযোগিতা করেছেন, মহান রাব্বুল আলামিন যেন তাদেরকে উত্তম জাযায়ে খায়ের দান করেন। সরকারি আজিজুল হক কলেজের শহীদ মিনার চত্বরে বগুড়া জেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া ও ইফতার মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকার জন্য সদাই সম্মতি জ্ঞাপন করেছেন রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, গেরিলা যোদ্ধা, সাবেক মন্ত্রী সাদেক হোসেন খোকার সুযোগ্য পুত্র, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই বগুড়া জেলা ছাত্রদলের দুই কাণ্ডারিকে, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটা সম্পূর্ণ হতে যাচ্ছে। আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি বগুড়া জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি হাবিবুর রশিদ সন্ধান ভাইকে, সেই সাথে সাথে সাধারণ সম্পাদক এমার হাসান পলাশ ভাইকে। তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান যেন সাফল্যমণ্ডিত হয় এবং সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, এতটুকু আশাবাদ ব্যক্ত করে আবারও সকল সাধারণ শিক্ষার্থী এবং ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনদেরকে আজকে এই দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।